আকাশ গঙ্গা জুড়ে ঘুমের নগর, চেনা সুখে প্রতি রাতে সুখী, বুকের আগল যত আঘাত প্রিয়, মুখের আদল তত দুঃখী। আজি যত তারা ট্রারা তব আকাশে ট্রারা, দীর্ঘ পথ টুরিস্ট ডেস্টিনেশন।
যে গানটা আমরা দেখলাম সেই গানটা দেখার পর বা শোনার পর তোমাদের কি মনে হচ্ছে যে এই ক্রুজ বা এই নদী, এই এতটা জল, আশেপাশে যে জাহাজ তো বলতে পারবো না কারণ এগুলো ছোট আকৃতির জাহাজ, সেগুলো কেন? কারণ তার একটা ছাপ তো আমরা ছবিতেও দেখলাম। এবং আমি যেটা বলছি যে এই শহরটাকে তো আমরা সবাই খুব ভালোবাসি, সেম ফর দীপক, দীপক ওই শহরটাকে খুব ভালোবাসে। শহরে হঠাৎ একটা বিপদ এসেছে যে Badami Hyenar Kobole নাকি শহর আসতে চলেছে, এবং সেই কারণেই হঠাৎ এতদিন পরে আবার দীপক চ্যাটার্জির খোঁজ পড়েছে। তো সেই শহরের কথা হবে, সেই শহরের সিনেমা হবে, যে শহরে বা যে মানুষগুলোকে নিয়ে বা যে মানুষগুলোকে একটা কল্পনার জগৎ নিয়ে যাওয়ার ইচ্ছে স্বপন কুমারেরও ছিল, সেখানে এই শহরের ইতিহাস, এই শহরের যে ইম্পর্টেন্ট জায়গাগুলো সেগুলো তো উঠে আসবেই, তার জন্যই এই ক্রুজ।
আসলে আমার যেটা মনে হয়েছিল যে এই দীপক চ্যাটার্জি, স্বপন কুমারের জগৎটা তো হারিয়ে গেছে, ওই জগৎটা, পাল্পের জগৎটাই হারিয়ে গেছে। এবং আমরা সবাই দীর্ঘদিন ধরে একটা ধারা নিয়ে পড়ে আছি, মগজাস্ত্র দ্বারা চালিত বুদ্ধিমান কিছু বাঙালি, যে আপনার সঙ্গে দাঁড়ালে তোমার সঙ্গে কথা বলছে, কিন্তু আসলে জুতোর দিকে চোখ এবং দেখতে পাচ্ছে যে কাদা লেগে আছে, বলে দেবে কোন পাড়া থেকে তুমি এসছো। তো দীপক চ্যাটার্জি সেটা নয়, হ্যাঁ দীপক চ্যাটার্জি সেটা নয়। তো আমার যেটা বারবার মনে হয়েছে শহরটা ভীষণ ক্লান্ত, বিষণ্ণ, হ্যাঁ, কল্পনাহীন হয়ে যাচ্ছে। সেখানে আমার মনে হয়েছিল দীপক চ্যাটার্জির মতো একটা লোক দরকার যে সবটাকে আবার নাড়িয়ে দেবে, হ্যাঁ শহরটাকে অন্যভাবে আমার দেখতে সাহায্য করবে। আমি কিন্তু দীপক চ্যাটার্জি এবং স্বপন কুমারকে দিয়ে শহরটা, এই আকাশ, এই জল, এই বাড়ি, এই রাস্তা তাই দেখেছি, অন্যভাবে দেখার চেষ্টা করেছি। সেটাই আমার এফোর্টটা ছিল। আমার হয়তো সেটা, আমার ধারণা লোকের হয়তো সেটা ভালো লাগবে।
আমি জানি না এর আগে কোনো বাংলা ছবি মাঝ সমুদ্রে শুটিং হয়েছে কিনা, অন্যান্য ভাষার ছবি সম্পর্কে আমার অতটা অ্যাওয়ারনেস নেই বলে আমি বলছি না। শুটিংটা দেখতে বা ছবিটা দেখতে যতটা ভালো লাগছিল, শুটিং করার অভিজ্ঞতাটা ডেফিনেটলি ততটা ভালো ছিল না, কারণ একদমই শুটিং ফ্রেন্ডলি অ্যাটমসফিয়ার নয় সেটা। তা সত্ত্বেও এই যে দুঃসাহসটা বা এই যে স্বপ্নটা দেবালয় গোটা টিম দেখেছে তার জন্য তারিফ আমি করতে চাই, কারণ আমরা তো কমফর্ট জোন থেকে চট করে বাইরে আসতে চাই না। এবং একটা ছবি যেটা কিনা স্বপন কুমারের লেখা নিয়ে, যেটা কিনা দীপক চ্যাটার্জির পৃথিবী নিয়ে, সেখানে কিন্তু এরকমই কিছু করার দরকার ছিল যেটা গতানুগতিক সচরাচর দেখা যায় না। এবং যেহেতু লো টাইড হাই টাইডের একটা ব্যাপার থাকে, আমরা রাত 1টার সময় শুরু করে দিয়েছিলাম আমাদের জার্নি, বাট শুটিং শুরু হয়েছিল ভোর 4টের সময়। গোটা টিম কিন্তু এই পুরো চ্যালেঞ্জটা নিয়েছে।
আসলে যেটা আমার কাছে ইম্পর্টেন্ট ছিল যে দীপক চ্যাটার্জি যে এই শহরে ফিরে আসছে এত বছর পর, সে খুব ক্লান্ত এবং বিরক্ত, এবং সেই ক্লান্তি আর বিরক্তিটা হচ্ছে আবিরের চোখে মুখে ভালোভাবেই ফুটছে, কারণ দীর্ঘদিন ধরে ও আসলে এই কালচারটাকে বহন করে যাচ্ছে, তো একা একা পিঠে নিয়ে বহন করে যাচ্ছে। তো আমার মনে হচ্ছে ওই দীপক চ্যাটার্জির ক্লান্তি আর বিরক্তিটা খুব ন্যাচারালি ওর মধ্যে আসবে, এবং সেটা এসছে, it's working.
সত্যি যদি সহজ হতো আমি খুব খুশি হতাম। উদ্বুদ্ধ করেছে না ওদের মধ্যে কোনো মনোমালিন্য হচ্ছে নাকি ওরাও একে অপরকে কোয়েশ্চেন করছে, সেটা কিন্তু গল্প সিনেমাটা দেখলে বোঝা যাবে। তবে হ্যাঁ, স্রষ্টার সঙ্গে মুখোমুখি সৃষ্টির একটা সেটা অবশ্যই, সেটা তো আছে।
তো এটার জন্য অমিত যখন আমাকে ফোন করেছিল, অমিতের এমনিতে আমি বড় ফ্যান ছিলাম, তো ফার্স্ট টাইম যখন আমাকে ফোন করেছিল আমি তখনই হ্যাঁ বলে দিয়েছিলাম যে আমি গানটা গাইবো, গানটা যাই যেরকমই হোক না কেন। তারপর যখন গানটা শুনি, খুব ইউনিক একটা গান, মানে এরকম গান আমি সচরাচর গাইনি। তো এটা লিরিক্সটা লিখেছে দেবালয়দা নিজেই। গানটার নাম মিসাইল উৎসব। গানটা লিরিক্সটা শুনলে বুঝতে পারবেন কী টাইপের গান। তো এটা প্রথমে যে গানটা আমরা ভেরিয়েশনটা আমাদের বানানো হয়েছিল সেটা চেঞ্জ হয়ে আরেকটা হলো, তারপর আরেকটা হলো, এখন 3-4টে চেঞ্জের পর আপাতত গানটা যেটা ফাইনাল হয়েছে সেটা আপনাদের সামনে, আপনারা শুনবেন বা শুনছেন, তো শুনে আপনারা আমাদের ফিডব্যাক দেবেন কেমন লাগলো।
বিরাট কিছু ভিএফএক্স না দেখানো হয়েছে জগৎটা, কিন্তু সেটাই মজাটা কীভাবে দেখিয়েছি। খুব যে বড় ভিএফএক্স বেশি আছে তা না, আছে, যথেষ্ট আছে। চেষ্টা করেছি যতটা ভিএফএক্স নির্ভর না হয়ে করা যায়, কারণ আমি নিজেও ভিএফএক্স খুব পছন্দ করি না, যেটুকু দরকার করার জন্য করা। এবং সত্যি বলতে কি আমাদের রিসোর্সেস খুব লিমিটেড, তার মধ্যে ভিএফএক্সে বিলিভেবিলিটি অর্জন করা খুবই ডিফিকাল্ট হয়ে যায়। তো সেটা একটা লড়াই, সেটা থাকবেই।
মানে যেরকম ধরনের ছবি বা যেরকম ধরনের ছবির ভাষায় কথা বলা হয়, এইটা সেখান থেকে তো আলাদাই। কারণ স্বপন কুমার এবং দীপক চ্যাটার্জির পৃথিবীটাও কিন্তু হয়তো আমাদের পৃথিবীর তুলনায় এখন যে পৃথিবীটা আমরা আছি সে তার তুলনায় অনেক জায়গাতেই একটু অন্যরকম। ছবি সকলেই আপনারা তুলতে চাইবেন, ভিডিও তুলতে চাইবেন, কিন্তু মানুষ এখন সবটাই মোবাইল ক্যামেরায় বন্দি করতে চায়। প্রায় এখন হাততালি চাইতে হয়। তো অভিবন্ধু প্ল্যানটা আমার ভালো লেগেছে যে আমরা নিজেরাই, আমিও ভাবছি একটা মোবাইলে হাততালিরা, আমার নিজের কথা যেটা মনে হয় যে হাততালি হতে পারে আমি চালিয়ে দেবো। জাস্ট একটাই জিনিস আমার মনে হয় আমাদের সকলের মাথায় রাখা উচিত, এই মুহূর্ত বন্দি করার এই যে একটা দুর্দমনীয় প্রয়াস, তার মধ্যে আমরা মুহূর্তগুলো মিস করে যাচ্ছি না তো, এটুকুই বলার।